ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম ওটা কে? চলুন তাহলে গল্প শুরু করি। প্রিয়া একটা আওয়াজ শুনতে পেল, সর সর, ওটা কে? প্রিয়া দৌড়ে বেরিয়ে এলো। সে দেখল গরু ঘাস চিবোচ্ছে। না, এটা গরুর ঘাস চিবোনোর আওয়াজ নয়। এই আওয়াজ কি গাছে বসা বাঁদরের থেকে আসছে? না, এটা বাঁদরের আওয়াজ নয়। এটা কি ঘাসে ব্যাঙের লাফানোর শব্দ? না, এটা ব্যাঙের আওয়াজ নয়। এটা কি হরিণের লাফানোর শব্দ? না, এটা হরিণের আওয়াজ নয়। এটা কি পুকুরের মাছের থেকে আসছে? না, এটা মাছের আওয়াজ নয়। তখন প্রিয়ার চোখ পড়ল হাতির দিকে। হাতিটি একটি গাছের কাণ্ডে নিজের পিঠ ঘষছে। সর সর, প্রিয়া উত্তর পেয়ে গেল। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।